নরসিংদীতে দুর্বৃত্তদের গুলিতে ছাত্রদল কর্মী হুমায়ুন কবির নিহতের ঘটনায় মামলা হয়নি, ধরাও পড়েনি কেউ। স্বজনদের দাবি, প্রবাস থেকে পরিচালিত হয়েছে এই কিলিং মিশন। পুলিশ বলছে, হত্যার মোটিভ জানতে তদন্ত চলছে। ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
ব্যাডমিন্টন খেলছিলেন ছাত্রদল কর্মী হুমায়ুন কবির সহ কয়েকজন। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, শনিবার রাত এগারোটার দিকে দুটি মোটরসাইকেলে আরোহীরা হুমায়ুনকে ডেকে নেয়। খানিক বাদেই শোনা যায় গুলির শব্দ। মাথায় ও বুকে গুলিবিদ্ধ হুমায়ুনকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্বজনরা জানায়, হুমায়ুন নরসিংদী সদরের মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য। জমিসহ বিভিন্ন ইস্যুতে স্থানীয় সৌদি প্রবাসী বাদল মিয়া ও ইউপি মেম্বার আতাউর রহমানের সাথে বিরোধ ছিল তার। পরিবারের অভিযোগ, প্রবাস থেকে পরিচালিত হয়েছে এই কিলিং মিশন।
শাহ আলম বিগত চৌত্রিশ মাস জেলে ছিল, বিগত চোদ্দ দিন আগে ওই জেল থেকে বের হয়েছে। এখন কে বার করলো? বাদল, যার সাথে আমার জমি নিয়ে দ্বন্দ্ব, তার সাথে আমার জমি নিয়ে দ্বন্দ্ব, সে সাউদ মামুন সাউদ মামুনের মাধ্যমে আতাউরের সাথে লিঙ্ক আপ করায়া এটা করাইছে।
পুলিশ বলছে, হুমায়ুন একাধিক মাদক মামলার আসামি। খুনের সম্ভাব্য কারণগুলো খতিয়ে দেখা হচ্ছে।
হুমায়ুনের নামে দুটি মাদক মামলা আছে এবং একটি সরকারি কাজে বাধা প্রদানের মামলা সহ আদার সেকশনের মামলা রয়েছে। মাদক ব্যবসা সংক্রান্ত হয়তোবা কারোর সাথে কোনো শত্রুতা আছে কিনা অথবা অন্য কোনো কারণও থাকতে পারে, যেগুলো আমরা খতিয়ে দেখছি।
শহরে প্রকাশ্যে এমন খুনের ঘটনায় হতবাক স্থানীয় বিএনপি নেতারা। ঘটনা সুষ্ঠু তদন্ত দাবি তাদের।
তার বাবা ছিল আমাদের মেহেরপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি। তার ভাই, বড় ভাই আমাদের বর্তমান রানিং ছাত্রদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সেও আমাদের বিএনপি পরিবারের ছাত্রদল করত।
আন্দোলন সংগ্রামে রাজপথের পরীক্ষিত সে। এখন এই তার জনপ্রিয়তাই হয়তোবা তার হত্যার কারণ হতে পারে।
হত্যাকাণ্ডের পর অভিযুক্ত বাদল মিয়ার বাড়িতে হামলা ভাঙচুর চালিয়েছে হুমায়ুনের সমর্থকরা। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
কথা এটা না, কথা হচ্ছে এটা যে একটা দেশে কতটুকু বিচার ব্যবস্থা ধ্বংস হইলে ওপেন ফায়ার করে সে পালা যেতে পারে। কথা হচ্ছে এটা, কে কারে মারছে, কে কোন দলের মারছে সেটা আমার বিষয় না, কিন্তু সাবাসটা পাইছে কোত্থেকে? দেশের লগর ঠগর সিস্টেমের কারণে। এটাই হচ্ছে বাস্তব কথা।